ওম দেবী ব্রহ্মচারিণী নমঃ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে। আসুন আজ আমরা কথা বলবো দেবীর দ্বিতীয় রূপ মা ব্রহ্মচারিণীর। নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর আরাধনা করা হয়। নবরাত্রিতে মা ব্রহ্মচারিণীর পূজা করলে জ্ঞান, দৃঢ়তা, ত্যাগ, সংযম ইত্যাদি বৃদ্ধি পায়। এমনকি জীবনে সবচেয়ে কঠিন সময়েও একজন ব্যক্তি তার পথ থেকে বিচ্যুত হন না। ব্রহ্মচারিণী নামের অর্থ হল ব্রহ্মচর্য ব্রত অবলম্বনকারিণী বা পালনকারিণী। এই রূপে দেবী দ্বিভুজা কিন্তু ত্রিনয়নী, পরনে সাদা শাড়ি এবং ফুলের অলঙ্কার, এক হাতে কমণ্ডলু, অন্য হাতে জপমালা। পূর্বজন্মে মা ব্রহ্মচারিণী রাজা হিমালয়ের গৃহে কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন। তারপর নারদের উপদেশ মেনে ভগবান শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য তিনি অত্যন্ত কঠিন তপস্যা করেন। পৌরাণিক কাহিনী অনুসারে মা ব্রহ্মচারিণী ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য হাজার বছরেরও বেশি সময় ধরে কঠোর তপস্যা করেছিলেন, যার কারণে তিনি তপশ্চারিণী নামেও পরিচিত। তপস্যার সময় তিনি শুরুতে শুধুমাত্র ফল এবং বিল্লপত্র খেয়েছিলেন। কয়েক হাজার বছর রোদ বৃষ্টি উপেক্ষা করে কঠিন তপস্যায় রত ছিলেন। তারপর ধীরে ধীরে তিনি তাও ত্যাগ করেছিলেন এবং ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। সব কিছু ছেড়ে দেওয়ার কারণে তার নাম হয় অপর্ণা। কঠিন তপস্যা করার জন্য দেবীর শরীর একেবারে শীর্ণ হয়ে যায়। দেবতা, মুনি, সাধুগণ সকলে মা ব্রহ্মচারিণীর তপস্যাকে অভূতপূর্ব বলে বর্ণনা করেন এবং ওনার শরণাপন্ন হন এবং বলেন, হে দেবী, আজ পর্যন্ত কেউ এত কঠোর তপস্যা পালন করেনি। এটা কেবলমাত্র আপনার দ্বারাই সম্ভবপর হলো। আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। আপনি ভগবান শিবকে অবশ্যই স্বামীরূপে গ্রহণ করবেন। হে দেবী, এখন আপনি তপস্যা ভঙ্গ করে গৃহে ফিরে যান। খুব শীঘ্রই আপনার পিতা আপনাকে ডাকতে আসছেন। তারপরে দেবী ব্রহ্মচারিণীর পিতা ওনাকে নিতে আসেন এবং মাতা গৃহে ফিরে যান। এর কিছুদিন পর দেবাদিদেব মহাদেব দেবীর তপস্যায় তুষ্ট হয়ে পার্বতীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন।
মা ব্রহ্মচারিণীর এই কাহিনী থেকে এই শিক্ষা লাভ করা যায় যে জীবনে কঠিন সমস্যা এলেও কখনো বিচলিত হওয়া উচিত নয়। মা ব্রহ্মচারিণীর কৃপায় সর্বসিদ্ধি প্রাপ্ত হওয়া সম্ভব। বন্ধুরা, আসুন জেনে নিই কীভাবে মা ব্রহ্মচারিণীর পূজা করা হয়। এই দিন সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যে স্থানে পূজা করবেন সেই স্থানটি পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে নিন। সেখানে একটি জলচৌকিতে মা ব্রহ্মচারিণীর চিত্রপট স্থাপন করুন। মাকে প্রথমে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন, পরে গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক সম্পন্ন করুন। এরপর নানাবিধ ফুল দিয়ে মাকে নিজের মনের মতো করে সাজিয়ে তুলুন। তার মধ্যে পদ্মফুল ব্যবহার করবেন। মাকে বিভিন্ন ধরনের ফল, মিষ্টান্ন ভোগ হিসেবে নিবেদন করুন। একটি মিষ্টি পানও নিবেদন করবেন। এরপর দুর্গা সপ্তশতী বা দুর্গা চালিসা পাঠ করুন। শ্বেতচন্দনের গুঁড়া ও কর্পূর দিয়ে মাকে আরতি করুন। মনস্কামনা জানিয়ে পূজার ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনা করে মাকে প্রণাম করে পূজা সম্পন্ন করুন। মা ব্রহ্মচারিণীর আরাধনা করা খুবই সহজ। মা ব্রহ্মচারিণীকে ভক্তি সহকারে ডাকলে তিনি তৎক্ষণাৎ আসেন। মা দুর্গার এই রূপ অসীম ফল দেয় বলে বিশ্বাস করা হয়। মায়ের আরাধনা করলে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পায়, বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া তিনি মঙ্গল গ্রহকে পরিচালনা করেন, যা ভাগ্য প্রদান করে। মা ব্রহ্মচারিণীকে ভক্তি সহকারে স্মরণ করা হয় তাহলে তিনি অবিলম্বে তার ভক্তকে আশীর্বাদ করেন এবং মা দুর্গার অসীম ফল লাভ করা যায়। তাই বন্ধুরা, আসুন আজ নবরাত্রির দ্বিতীয় দিনে আমরা মা ব্রহ্মচারিণীর ধ্যান, পূজা, মন্ত্রপাঠের মাধ্যমে অতিবাহিত করি। বন্ধুরা, আমার এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যান্যদের শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুব ভালোভাবে আনন্দ সহকারে পূজা অতিবাহিত করুন। নমস্কার।